ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
সেটি হচ্ছে দেশব্যাপী আপনি জানেন যে ছোটখাটো হলেও একটা আতঙ্ক তৈরি হয়েছে রাসেল ভাইপার্স বা রাসেল ভাইপার্স বা যে চন্দ্রবোড়া সাপ নিয়ে।
আরে দূর সাপ,
এভাবে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় ঠিক না, একটু
তা তো এটা কি করবেন কি?
না মানে সচেতনতা তৈরি করাটাই তো এখানে প্রধান। অবশ্যই সচেতনতা তৈরি করাটা এখানে প্রধান, কারণ
শুনে এটা তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই জীবজন্তু, তাই না?
জি অবশ্যই মেরে ফেলছে এটা তো ঠিক না।
এখন এটা আর কিছু না, যারা চলে তারা একটু সতর্ক হয়ে চলতে হবে।
হ্যাঁ।
আর আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো জীবজন্তু পশু সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনোদিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে। তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না। এটা আমার নিজের দৃঢ় বিশ্বাস এবং এটা আমি নিজেও দেখেছি। আমরা তো যখন মাছ ধরতে বসি কতদিন দেখি সাপ যাচ্ছে। আমি যেখানে বসতাম তার নিচেই একটা ফোকর, ওর মধ্যে বেশ ভালো মুখ বের করে এত বড় একটা সাপ, কই কোনোদিন আমাদের কাটেনি তো। ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।